ভগবানকে।
হ্যাঁ,
চৈতন্য চরিত, আমি ওইটা কথা আগে বলেছি, আমি সে কথাটা শীত দর্পণ মার্জনং ভব মহাদাবাগ্নি নির্বাপনং কৌরব চন্দ্রিকা বিতরণং বিদ্যাবধূ জীবনম। আমাদের জীবনের সঙ্গী করতে হবে হরির নামকে। হরির নামই সর্বপাপ মুক্ত হবে। ভাগবতে এই কথা বলছে তো, যে হরির নাম তো সোনা যদি নর্দমায় পড়ে দাম কমে যায় না, তা হরির নাম স্বর্গে থেকে আনা নাম। কে জানু তখন হলো বলল যে হলো হরির নাম চৈতন্য চরিতামৃতে নাই নাকি কি বলছিল না
ওই যে দুপুরে যে ইয়ের পাঠ শোনানো হলো
উনি তো কি জানি এটা হোলিগানের সরকার ছিল।
হরিচাঁদের, হরিচাঁদের, হ্যাঁ,
আর গুরুচাঁদ তারকচাঁদ এদের না, এদের একটা বই আছে, আমি আপনাকে বোধহয় বলছি, এদের শাস্ত্রের নাম হচ্ছে নীলামৃতু।
হুম হুম, তো সেখান থেকে ওরা মানে যুক্তি তুলে ধরছে গৌরাঙ্গ মহাপ্রভু, হ্যাঁ, যে কখনো বলেনি।
যাই হোক ধরুক, হ্যাঁ ধরুক, তবে যে হলো এ কিভাবে নাম জপ করব, আর এখানে আমি ওই জায়গায় ওনার ওই ওনার নাম নাই এই কথা বলেছিলেন না, এই কথা নয়। ব্রহ্মসংহিতা প্রহ্লাদ সংহিতায় বলেছে হরি নাম হরি নাম হরি নাম হইব কেবলম কলম নাস্তব নাস্তব গতির অন্যথা। হরি নাম বিনে কলির জীবের মুক্তি নাই। শ্রীমদ্ ভাগবত গীতায়ও পঁচিশ নম্বর শ্লোকে বলেছে দশম অধ্যায় বিভূতি যোগে, সর্বযোগ্য হইতে আমার নাম যোগ্যই সার, তার নাম যোগ্যই সার।
শোনো,
এটা ভাগবতে বলছেন, আমি শ্লোকটা ভাগবত থেকে বলছি, আমার নিজের কোনো মত প্রকাশ করিনি
এতগুলো কথা হচ্ছে না, গোড়া একটাই, ভগবান বলছে যে এখন
না। একটু দাঁড়ান। সংকীর্তন পারিহাস্যং বাস্তবং হেলনম অবচ বৈকুণ্ঠং নাম মে শেষাগরং পাপ মে বিধুক। নাম তো আপনি যেভাবেই করেন না কেন, হরির নামকে নষ্ট করা যাবে না, আপনি বা আমি। আর নাম আমরা যখন আমরা নাম করব, নামে হচ্ছে নামা নাকি, বৃষ্টি যতই উঁচুতে হোক জল নামা যাবে, আর নাম করতে গেলে নামের সঙ্গেই নামতে হবে। গৌরাঙ্গ মহাপ্রভু এই উত্তর দিয়েছিলেন, তৃণদপি শুনিচনা তরণিব সহিঞ্চনা অমানি না মানদেন কীর্তিনিয়া সদা হরি। গৌরাঙ্গ মহাপ্রভু শুধু নামই করেনি, যারা নাম করেছে তাদের চরণ ধুলিও মস্তকে মেখেছে, নামের সঙ্গে ধুলাই নোটা নুটাইয়ে পড়েছে।
মানে চরণ
আমার যখন জপিতে জপিতে যবে প্রেম অঙ্কুর হবে, সাধ্য সাধন তত্ত্ব বুঝিবে সে তবে, সাধ্য সাধন তত্ত্ব যা আছে সকল হরির নাম সংকীর্তনে মিলিবে সকল।
জয় জয় রাধা গোবিন্দ।
আমাদের প্রথম ফার্স্টেই প্রথম ফার্স্টে আমাদের নামগুলো করতে করতে আমাদের দেহ যখন মার্জন হয়ে যাবে, হ্যাঁ, যেমন শাস্ত্রে বলছে ব্রহ্মাণ্ড ভ্রমিতে যদি কোনো ভাগ্যবান জীব গুরুকৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ, মালি হইয়া সেই বীজ করে আরোপণ, শ্রবণ কীর্তন জলে করিয়ে সিচন, উপজিয়া বারে লতা ব্রহ্মাণ্ড ভেদি যায়, গোলক ব্রহ্মলোক ভেদি পরবম পায়, তবে যায় তদুপরি গোলক বৃন্দাবন, কৃষ্ণের চরণ কল্পবৃক্ষে করে আরোহণ।
সেখানে অন্য জিনিস আর তবে একটা কথাও আছে এখানে, পূর্ব জন্মের স্বীকৃতি ছাড়াও হবে না। আমার যদি পূর্ব জন্মের স্বীকৃতি না থাকে এই কলিতে, তাহলে আমার তো মনে করেন যে এখানে ভালো লাগবে না krishna katha, তাই নাকি বাবা? নাকি ভুল করে করছে?
না, বাবাজি তখন বললো না যে কৃষ্ণ নাম নিলে আমরা শুদ্ধ।
হ্যাঁ, নাম করি নাম করিতে করিতে যবে প্রেম অঙ্কুর হবে,
করে লাগবে,
হ্যাঁ,
এই নামের যখন বীজটা আমার হৃদয়ে হৃদয়ে যখন হ্যাঁ গাড়ে পড়ে যাবে, সেখান থেকে বীজ উৎপত্তি হবে।
গাড়ি গাড়ি পড়বি,
হ্যাঁ, নাম জপিতে জপিতে যবে প্রেম অঙ্কুর হবে, সাধ্য সাধন তথ্য বুঝিবে সে তবে, সাধ্য সাধন যা আছে সকল, হরির নাম সংকীর্তনে মিলিবে সকল। এই হরিনাম সংকীর্তনে আমরা সব কিছুই পাবো। তো নাম আমরা হেলা করে নেই, ক্রিয়ার চলে নেই, বাস্তবে আর অবাস্তবে যেভাবে নেই, নামের ক্রিয়া নাম করেই যাবে। মদ আমরা হেলা করে খাই, বিষ আর যেভাবেই খাই, বিষের যে ক্রিয়া বিষ সেটা করবেই।
কাজ লাগবে, উনির দেওয়া অ্যাকশন সেটা করবি,
হ্যাঁ, হরির নামের স্বভাব আছে। যদি আমরা আপনি জপ করি তাহলে আমাদের চিত্ত শুদ্ধ হবেই। হ্যাঁ, চিত্ত শুদ্ধ অবশ্যই হবে, নাম করা যাবে, নাম করতে কোনো ক্ষতি নাই। এই জন্যই বললেন, গীতায় বলেছে, অপি চেত সুদুরাচার ভস্তে মাম নন্ন ভাগ সাধুরূপ মন্তব্য ক্ষমিষিত বিবিষ ক্ষিপ্রং ভবতি ধর্ম আত্মা সশান্তি নিগচ্ছতি কৌন্তে প্রতি জানি হে নামে ভক্ত প্রণশ্যন্তি। ভগবান শ্রীকৃষ্ণ গীতার বক্তার হয়ে বললেন, নাম যদি করো সাধুর সঙ্গে করো।
যেহেতু বারবার করতেছে।
দেখেন নবম অধ্যায় রাজবিদ্যা গুহ্য যোগ তিরিশ নাম্বার শ্লোক, অপিচিত সুদুরাচার, অত্যন্ত দুরাচার ব্যক্তিও যদি হয়, অপিচিত সুর দুরাচার, তাহলে যে আমরা অত্যন্ত দুরাচার ব্যক্তিও যদি হয়ে নাম করি, সাধুর সঙ্গে নাম করি, ভগবান শ্রীকৃষ্ণ বলেনি তোমরা এমনি কর, সাধুর এবং মন্তব্য ক্ষমিষিত বিষয়। আরে সাধু যেমন ক্ষমা করে, সাধুর সঙ্গে নাম করলেও তোমাকে ক্ষমা করব। আমি ভাগবতে দেখেছি এক সাধু যদি নৃত্য করে, সেখানে আমরা যদি নৃত্য না করি, পরজন্মে বৃক্ষ হয়ে জন্ম হব। নামটা যে সাধু সঙ্গ করতে হবে, কৃষ্ণ তার ইঙ্গিত তো ভাগবত শ্রীমদ্ ভাগবত গীতায় দিয়ে গেলেন। তা গীতাটা খালি তুলেই থুসি, আমরা খুলে দেখতেছি না। হুম, গীতা তো পড়েই না, বাংলাটা পড়ে। hare krishna. হ্যাঁ বিশ্বাস করেন, বিশ্বাস করেন, এই সংস্কৃতি ধারে কাছে যায় না। না, আমার ওদিকে সেকেন্দার মুন্সি কছিল, সেকেন্দার মুন্সি একটা মুসলমান জাত, হ্যাঁ অবশ্যই তোমরা চিনবা।
যাই পারে না
তাও ওই বলছিল, কারে জ্যোতিষ সরিয়ে নেক তো নেকছি ভাই, হর্ষই নেক তো নেকছি, যতুক যে ইয়ের কেরা বেড়া করছে আর খারাপ করে করছিল, তাই কি আমার লেখা আছে? তা গীতার মধ্যে সংস্কৃতি ভাষা ওই বিয়ে পাস করে আছে দেও হলে পড়বে চায় না, দূর এগুলো যতক্ষণে পড়বে এগুলো আবর্তনা।
অনুবাদ করে
দেখেন তাহলে চিন্তা করে যে গীতাটা তারা, গীতার সংস্কৃতি প্রায় উঠেই চলে যাচ্ছে। সংস্কৃতি আর কয়েক বছর পরে, বিশ ত্রিশ বছর পরে দুই একজন মানুষের সংস্কৃতি কবি আর আমরা, এই জন্য তো বলছে আচার বিনয় বিদ্যা প্রতিষ্ঠা। আরে ব্রাহ্মণকে এত বিদ্যা শিখতে হবে যে সংস্কৃতির কোনো একটা দাড়ি কমা ভুল না হয়। এই জন্য ব্রাহ্মণের বিদ্যার প্রয়োজন আছে। হ্যাঁ,
আত্মবিদ্যা।
আচার বিনয় বিদ্যা আচরণ ধর্ম সন্ত বিচার লক্ষণম, সদাচার ধর্মের লক্ষণ। ব্রাহ্মণকে সদাচারী হইতে হবে।